আজকে আমাদের খামারের উদ্যোগে কি কি হচ্ছে, আমরা উদ্যোগ নিছি, আমরা খামার কিভাবে পরিচালনা করি সেই ইয়া নিয়ে কিছু আলোচনা করব, কিছু দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর তো আমাদের খামারের জন্য দেখেন, আমার মেয়ে খালি ঝগড়া করে প্রতিদিন, যে কোনো হুজুর বলি একাদিন কোথাও গেলে যে একটু লাতটা তুলো তো, গোবরটা তুলো তো, পরিষ্কার করে তো, কি গরু গোসল করায় তো, বলে যে পায়ে গোবর ভরে, হাতে গোবর ভরে, তুলতে পারবো না, লাড়ে না, চাড়ে না, যায় না। তার জন্য আমরা দেখেন পশু হাসপাতাল থেকে আমাদের সুবিধা হয়েছে। এই দেখেন বোট জুতা দিছে, বোট জুতা দিছে। এখন থেকে আমার মেয়ে এটা পরে গোয়াল ঢুকবে, আমরা ঢুকবো।
তোমার বেটিকে তুমি তুলবে, আমি পারবো না।
এই যে না, তোলাই লাগবে। এই যে এখন এগুলো দিছে, এতদিন খালি ইয়া করলেই হবে।
আমি পারবো না।
এই যে হাতের কাভারও দিছে। এটা হচ্ছে ওয়ান টাইম না, এটা সব সময় ধুইয়া পরিষ্কার করে আবার রেখে আবার ব্যবহার করা যাবে। সেই সুন্দর কাভার, হ্যাঁ সেই সুন্দর কাভার।
এটাই তোমার লাগে সুন্দর।
এটা পরে মনে হয় যে ইয়া করলে, ব্যবহার করলে হাতে লাত গোবর কিছু ভরবে না এইভাবে। সেই সুন্দর জিনিস এখান দিছে আমাদের দুই হাতের জন্য। এই যে দুইটা দুইটা জুতা। আর এই দেখেন দেখেন আমরা হচ্ছে গাভী পুষি, সেই কারণে দেখেন এক পয়কে দুধের ইয়া। তারপরে হচ্ছে এটা হাফ কেজির, তারপরে হচ্ছে এটা 1 কেজি, এটা 1 কেজির, আর এটা হচ্ছে 2 কেজির। এটা হচ্ছে 2 লিটার দুধ আটে। আর এটা হচ্ছে আমাদের গরুর যখন হচ্ছে বাটে সমস্যা হয়, মেস্টারেজ হয়, ফুলে যায়, অনেক ঘাটা হয়, সমস্যা হয়, তখন এর ভিতর ভায়োডিন ঢাইলে দিয়ে এইভাবে স্প্রে করলে তখন এই বাটটা এখানে ভিতরে অনেকটা গভীর, এর ভিতর বাট ঢুকাই দেয়, স্প্রে করলে তখন এই বাটে ভায়োডিন যাবে। আর এটা হচ্ছে থার্মোমিটার, আমরা গোয়ালের তাপমাত্রা আমরা এটা দিয়ে পরীক্ষা করতে পারবো যে গোয়ালের কেমন তাপমাত্রা আছে এখন। এই যে এটা সেই তাপমাত্রা, এই মেশিন। আর এই ক্যানগুলো হচ্ছে দুধ নেওয়ার জন্যে, এই বালতিটা হচ্ছে গায়ে দোয়ানোর জন্য, দুধ দোয়ানোর জন্যে। এগুলা ক্যান পাইছি দুইটা, বালতি পাইছি। আমাদের খুব উপকার হয়েছে, আমাদের এসব লাগে। তে আমাদের গরুগুলান খুব ইয়া অবস্থায় আছে এখন, দুধ খুব কমই হচ্ছে, তারপরেও ইনশাল্লাহ দেখা যায়। গোয়ালে আরো গরু আছে, শুয়ে আছে গরুগুলান দেখি, দেখা দেখা 5টা গরু আছে আমার খামারে, ওদিকে গেছা দিয়ে ক্যামেরায় দেখা সব গরুগুলো। আমার গরুগুলান খাওয়ার ব্যাপারে এই অবস্থা। আমাদের গরুর খাবারের ওই সাদা বাছুর ওই পাশে আছে, সাদাটা শুয়ে আছে সব গরু, 5টা গরুর মধ্যে সব শুয়ে আছে দেখেন। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
3 মিনিট হয়ে গেছে।
তে আমরা হচ্ছে এভাবে গরুর খামার পরিচালনা করব ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।